নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ বেগুন দিয়ে বানাবো, আর দুই পিস বানাবো কলা পাতা দিয়ে। কলা পাতা দিয়ে আমার খেতে ভালো লাগে। তবে বাগানে দেখলাম না, আমাদের বাগানে কলা গাছ আছে, তো দেখলাম খুব সুন্দর ছোট ছোট কচি কলা পাতা উঠেছে। ওই কচি কলা পাতা দিয়ে কিন্তু করতে আরও ভালো লাগে, মোড়াই খুব সুন্দর। তো আমার হাজব্যান্ড বাজারে গেছিলো, কিন্তু ইলিশ মাছটা ঠকিয়ে দিয়েছে জানেন, খুব একটা ভালো দেয়নি। আর আমার হাজব্যান্ডকে তো প্রায়ই ঠকায়, প্রায়ই ঠকিয়ে দেয়। আর মাছ টাছ দেখবেন যদি ভালো না হয়, রান্নাটাও কিন্তু ভালো হয় হয় না। তো সেই জন্যে বানাবো দুই পিস কলা পাতা দিয়ে, আর বাকিটা বানাবো বেগুন দিয়ে। বেগুন দিয়ে যেটা বানাবো সেটা একদম মশলাবিহীন, খুব কম তেল দিয়ে। আর বেগুন দিয়ে খেতে আমার ভালো লাগে, আর আমার হাজব্যান্ডের একটু ভাপা টাপাগুলো ভালো লাগে, সেই জন্য হাজব্যান্ডের জন্য দুই পিস বানিয়ে দেবো কলা পাতা দিয়ে ভাতের মধ্যে। ভাতটা হয়ে যাবার পর এটা দিতে হবে, কিন্তু যাদের বেশি ভাত হয় না তাদের জন্য ভালো। আমাদের দুইজনকার ভাত তো অল্প ভাত, খুবই অল্প ভাত, দেখি সেই ভাতে হয় কিনা। ইলিশ মাছ তো খুব নরম, অল্পতেই হয়ে যাবে। তো চলুন বেশি কথা বলবো না, ঝটপট রান্নাটা শুরু করি। এখানে নিয়ে নিয়েছি ইলিশ মাছ, তবে গোটা একটা ইলিশ আছে, মাথাটাও আছে, তবে মাথাটা সাইজে ছোট, তো সেই জন্য ভাবছি মাথাটা এর মধ্যেই দিয়ে দেবো। দিয়ে দিলাম নুন আর হলুদ। তবে ইলিশ মাছ রান্না করতে আমার খুব ভালো লাগে, খুব ঝটপট রান্না হয়, ভাপাই বলুন আর বেগুন দিয়েই বলুন, যে কিছু দিয়েই বলুন। এখানে সরষাটা পেশা আমার হয়ে গেছিলো, তো ভাবছি ফ্রিজে একটু নারকেল ছিল, এই যে ডাব নারকেলগুলো হয় না, সেই ডাব খাওয়া হয়েছিল, তো নারকেলটা রেখে দিয়েছিলাম, সেই নারকেলটা একটু দিয়ে দিলাম আর সামান্য দিলাম জল। কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা আগে পেশা হয়ে গেছিলো, এখন নারকেল দিয়ে আরেকটু ঘুরিয়ে নিলাম। আর এই যে দুই পিস আছে, এই দুই পিস দিয়ে বানাবো কলা পাতা দিয়ে, আর বাকিটা বানাবো বেগুন দিয়ে। এই দুই পিস দেখি হয় কি না। এরপরে এই সর্ষেটা এর মধ্যে দিয়ে দেবো। তবে একটু নারকেল, একটু কাজু বাদাম এগুলো দেবেন, তাহলে কিন্তু টেস্টটাও ভালো আসে। আর অনেক সময় হয় না সর্ষে তো একটু তেতো ভাব হয়ে যায়, তো ওগুলো দিলে কিন্তু তেতো ভাব হবে না। তবে আমারটায় কাজু দেওয়া হয়নি, এমনি প্লেন দুই রকম সর্ষে আছে, পোস্ত আছে, কাঁচা লঙ্কা আছে, আর পরে একটু নারকেল আমি পিষে দিলাম। তবে এখানে আপনাদের বাড়িতে যদি কাজু বাদাম থাকে তাহলে কিন্তু দু এক কুয়া দেবেন, বেশি দেবেন না, দুটো একটা দানা দেবেন। দিয়ে দিলাম সামান্য একটু নুন, আর দিয়ে দিলাম সরষার তেল, আর কাঁচা লঙ্কা তো দিতেই হবে, অল্প অল্প আমি ফাটিয়ে দিলাম। তো এরপরে দিয়ে দেবো সামান্য হলুদ, এটা মাখিয়ে নিই। তো চলুন যাই এরপরে বাগানে। তো আমি চলে এসেছি বাগানে। এই যে দেখুন কলা গাছ, আপনাকে দেখাই, দেখুন কলা গাছটা। অনেক কলা গাছ ছিল, এই যে এগুলো তো সব ভর্তি ছিল, সব কেটে ফেলে দিয়েছি। কলা গাছ থাকলে সাপের উপদ্রব ভীষণ হয়। এই যে দেখুন, এই দুটো কলা পাতা দেখে আমার হাজব্যান্ড বলল, না আজকে ভাপা বানাও। তো আমি উঠিয়ে নিয়ে চলে এলাম। আর এটা একদম কচি কলা পাতা জানেন, এর মধ্যে সামান্য একটু তেল লাগিয়ে নিলাম। প্রথমে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে তারপর একটু তেল লাগিয়ে নিলাম। আর এই দুই পিস বানাবো। দিয়ে দিলাম এই সর্ষেটা, সর্ষে নারকেল এরপরে ভালো করে মুড়িয়ে নেব। কলা পাতা দিলে কি হয় না, ভাতের মধ্যে বেরোয় না। অনেকে কুমড়ো পাতা, লাউ পাতা দেয়া মানে দেয়, সেক্ষেত্রে কি হয় না, বেরিয়ে যাবার ভয় থাকে। এর মধ্যে সর্ষেটা কিন্তু একদম বেরোবে না। ভালো করে মুড়ে নিয়েছি। এরপরে একটা সুতো দিয়ে বেঁধে নিয়েছি। দেখুন, ভালো করে সুতো দিয়ে কিন্তু বেঁধে নিতে হবে। এটা কিন্তু বেশ মোটা সুতো। ব্যাস, আর একটু মুড়ে দিই। তবে আমার ভাত দেখবেন কত কম, এই যে দেখুন খুবই কম ভাত। হবে কি না জানি না, আমার একটু মানে ভয় ভয় লাগছে কি জানি হবে কি না, তাও দিয়ে দিলাম। এর উপরে দিয়ে ভাতগুলো চাপা দিয়ে দেবো। তবে ভাতগুলো খুব গরম তো, আর ইলিশ মাছ খুব নরম, তো দুটোই মনে হয় ভাত গরম আর ইলিশ মাছ নরম, সেই জন্য মনে হচ্ছে হয়ে যাবে। ব্যাস, এরপরে চাপা ঢাকা দিয়ে দেবো। ব্যাস, এরপরে বানাবো বেগুন দিয়ে। তবে আমি যতবার ভাত দিয়ে বানিয়েছি ততবার ভীষণ ভালো হয়েছে। এরপরে বেগুন দিয়ে বানাবো। তো এখানে বেগুনগুলো আমি দুখণ্ড করে কেটে নিলাম। তবে বেগুন দিয়ে খাওয়াটা ভালো লাগে, কেন কি মশলা টশলা পড়ে না তো। আর সর্ষে দিয়ে খেলে একটুখানি সর্ষে তো থাকেই, তার মধ্যে চিবড়েও কিছু থাকে, গ্যাস হয়ে যাবার ভয় থাকে। আজকাল এস অ্যাসিডিটি তো প্রত্যেক ঘরে ঘরে। একখানায় বেগুন দেবো, তবে আমার হাজব্যান্ড বললো আরেকটা বেগুন দিয়ে দাও, সেই জন্য আরেকটা বেগুন আমি দিয়ে দিলাম। এটা ছোটো সাইজের একটা বেগুন। কড়াই দিয়ে দিলাম তেল, যেহেতু বেগুন অনেকটা আছে সেহেতু তেল একটু দিতে হবে। প্রথমে আমি মাছের মাথাগুলো ভেজে নিলাম, এরপরে বাকি মাছগুলো ভেজে নেব। আপনারা যারা মাছ চেনেন তারা হয়তো বুঝতে পারছেন মাছটা খুব একটা ভালো না, মানে আমি যতটুকু বুঝলাম মাছটা খুব একটা ভালো না। এই চার পিস মাছেরই করব। দেখছেন একটা মাছ একটু ভেঙে ভেঙে গেছে, বাকি মাছগুলো খুব হালকা ভেজে নিলাম। সামান্য দিয়ে দেবো এখানে কালো জিরে। চট জলদি রান্না, এগুলো পাঁচ মিনিটের ভিতরে রান্না হয়ে যায় কিন্তু এইসব রান্নাগুলো। এরপরে দিয়ে দিলাম দুটো লঙ্কা ফাটিয়ে। এখানে কোনো রকম লাল লঙ্কা বা ঝাল লঙ্কা বা কাশ্মীরি লঙ্কা দেবো না। দিয়ে দিলাম নুন, হলুদ, কাঁচা লঙ্কা দেবো না, কাঁচা লঙ্কাগুলো ভালো করে একটু ফাটিয়ে দেবেন, সেই কাঁচা লঙ্কা ঝালেই কিন্তু তরকারিটা দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। বেগুনগুলো অল্প ভাজলাম, খুব বেশি ভাজলাম না। বেশি ভাজলে কি হয় জানেন তো, ভেঙে যাবে। মাথাটা আমি এখনই দিয়ে দিলাম, তাহলে কী হবে, মাথার থেকে যে জুসটা বেরোয় সেটা পুরো তরকারির মধ্যে চলে আসবে। বেগুনগুলো সেদ্ধ হয়ে গেছে, এরপরে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি পাঁচ মিনিট আরও ফুটিয়ে নেব। দিয়ে দিলাম কভার। মাছটা আমার ততক্ষণ হোক, আর এটা একবার দেখে নিই, সুতোগুলো কেটে নিই। তবে মনে হচ্ছে হয়ে গেছে, এখনও ভাপ উঠছে জানেন, ভাতগুলো গরম তো। আস্তে আস্তে খুলি, এই যে দেখুন ভাপ উঠছে, মনে হচ্ছে তো হয়ে গেছে, তবে খুলে দেখা যাক। সবটাই আপনাদের সামনে করলাম, হয় কি না। না, এটা হয়ে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর হয় কলা পাতা দিয়ে করলে। তো চলুন, আমার এসব দেখে আমার হাজব্যান্ডের পেয়ে গেছে খুব জোর খিদে, সে আর দাঁড়িয়ে থাকতে পারছে না, অফিস থেকে চলে এসছে। লাঞ্চের সময় অফিসে লাঞ্চ অফিস থেকে বাড়িতে লাঞ্চ করতে আসে। এই যে দেখুন আজকের আমার থালা। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন এখানেই শেষ করলাম, ধন্যবাদ।